হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখো আমি এখন video করতে এসেছিলাম বাড়ির, মানে আমাদের বাড়ির পিছনে একটা বাড়ি, বাড়ি থাকে না ওরা। তো এখন আমি বাড়ি যাচ্ছি, এখানে প্রচণ্ড মশা, তো বাড়ি চলে যাচ্ছি। দেখো তো দেখো আমি বিকালে এখন বাড়িতে কী কী কাজ করি তোমাদেরকে দেখাবো। তো চলো আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাড়ি চলে এসেছি, মানে আমাদের বাড়ির সামনে রাস্তা আর কি, তো মেন রোড। মেয়ে দেখো রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, ওই জন্য হাত ধরে নিয়েছি, বাড়ি নিয়ে যাচ্ছি। ও ছুটে আবার চলে গেছে, বাড়ি যাবে না তাই ওই চলে যাচ্ছে, আমি জোর করে বাড়ি নিয়ে যাচ্ছি। তো বাড়ি চলে এসেছি, একদম পাশে, মেন রোডের পাশে এই আমাদের মনসা মন্দির, এই আমাদের ঠাকুর ঘর। তো আমি এখন ঘরে যাচ্ছি, দেখো মেয়ে ওই যে চলে গেছে। তো এখন ঘরে যাচ্ছি, গিয়ে লাইটটা জ্বালাবো। এখন অন্ধকার হয়ে গেছে ঘরের মধ্যে, তো লাইটটা জ্বালিয়ে নিলাম। আর এখন ঘরটা গোছাবো। মেয়ে চলে এসেছিলো ঘরে, তো একা একা মানে সব জিনিসপত্র গুলিয়ে ফেলেছে, এগুলো এখনও গোছাবো আগে। তো দেখো আমি কিভাবে গোছাই আমার ঘর, আর আমার সঙ্গে থাকো দেখো। তো আমার video যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমি তো নতুন, তোমরা সবাই জানো, অনেক কিছু ভুল ত্রুটি হবে, নিজেদের বোন মনে করে ক্ষমা করে দেবে, দিদি বোন যে যাই ভাবো আর কি, সেটা মনে করে ক্ষমা করে দেবে। আমার অনেক কিছুই ভুল হবে, কারণ আমি তো পারি না তেমন কিছু। আর video করি, শর্ট video, কিন্তু তো সেইভাবে নাচতে পারি না। তোমাদের দাদাভাইয়ের কাছে অনেক গালি শুনি, তো কী করব, করতে হবে চেষ্টা, নিজে নিজে দাঁড়াবো একটু, খুব ইচ্ছা আছে। দেখতে তো পাচ্ছ ঘরের অবস্থা, এই যে না তোমার দাদা একটা কোম্পানির কাজ করে, গান বাজনাও করে, গানে বাজায় আর কি। তো দেখো ঘরটা গুছিয়ে নিচ্ছি, মেয়ে সব গুলিয়ে ফেলেছে, তো এখন গুছিয়ে নিই দেখো। তো আমার সাথে তোমরা থাকো, তোমরা আমার পাশে থাকলে আমি নিশ্চয়ই দাঁড়াতে পারবো, একদিন ঠিক দাঁড়াতে পারবো। তো দেখো আমি ঘর গুছাচ্ছি এখন। তো তোমাদের দাদাভাই বলছে যে দেখাও ভালো করে সব কিছু। দেখো খাটটাকে আগে ঝেড়ে নিচ্ছি, সব নোংরা তুলেছে খাটে, তো আমি একটু ঝেড়ে নিই খাটটাকে। মেয়ে মানে বালি তুলে ফেলেছে খাটে, খেলা করে তো, খেলার জিনিসপত্র সব খাটে নিয়ে আসবে, নিয়ে এসে ঢালবে, ঢেলে খেলা করবে। তো কী করবো, জায়গা শর্ট, বারান্দাতে কম জায়গা, লোকজন এসে বসে, তখন এই খেলনা নিয়ে চলে আসে খাটে, খাটের উপরে নিয়ে চলে আসে খেলনা। এখন বিকাল হয়ে গেছে তো, তো জামা কাপড় মেলে দেওয়া আছে কাকা শ্বশুরদের ঘরে, মানে ঘরে এখন তো ঘর কমপ্লিট হয়নি, তো সেই ঘরে এখন মেলে দিই। আমাদের উঠোনে তো খুব কম জায়গা, আবার দেওর টোটো রাখে। আর এই এখন রান্নাঘর, আমার ছোট্টখাট্ট রান্নাঘর মাঝে মধ্যে। চলো এখন জামা কাপড় তুলতে যাচ্ছি, তো আমার সাথে থাকো, দেখো, দেখতে থাকো। তো এসো, ওই দেখো আমার দিদি শাশুড়ি বসে আছে, আমার মেয়ে খেলা করছে। আমার দিদি শাশুড়ি ওই যে, এটা আমার মেজি কাকা শ্বশুরদের ঘর, আর এই ছোটো কাকা শ্বশুরদের ঘর হচ্ছে, এখনও হয়নি, তো কমপ্লিট করে উঠতে পারিনি আর কি। তো এখানে আমরা এখন জিনিসপত্র মেলে দিই রোদে। তো এখন বিকেল হয়ে গেছে, তো ঠান্ডা পড়ে যাচ্ছে, তো আমি তুলে নিচ্ছি জিনিসপত্রগুলো, তুলে নিয়ে ঘরে নিয়ে যাব। একদম মানে কুয়াশা কুয়াশা মতো হয়ে গেছে, নের নের পড়া মতো। তো তুলছি জিনিসপত্রগুলো। আর আমার দিদি শাশুড়িকে তো দেখলে, ওই যে মালা জপ করছে, কৃষ্ণের মালা।
খুব ভালো মানুষ, ঠাকুর ভক্ত আর কি। দাদা শ্বশুর মারা গেছে এই 4-5 মাস হচ্ছে মারা গেছে। দাদা শ্বশুরের এক পা ছিল না, মানে মানে কি বলবো, এক পা ছিল না। হ্যাঁ, রামায়ণ গান করতেন, খুব ঠাকুর ভক্ত ছিলেন। আবার মাস্টারি করতেন, প্রাইমারি স্কুলে মাস্টারি চাকরি করতেন। এই যে দিদি শাশুড়ি দেখছেন, তিলক কাটা আছে, খুব ভালো মানুষ ছিলেন। এই দেখো আমাদের ঘরটা, এই যে এখানে শাশুড়ি রান্না করে, আমি তো ঘরে রান্না করি। এই যে, তা আমি এখন জিনিসপত্রগুলো ভাঁজ করে নিই। আমার video যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye.